নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রান্নাটি নিয়ে এসেছি সেটি হলো পুরনো দিনের মান কচু ডাটার ঘন্ট। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি কড়াই বসিয়েছি, তাতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, সম্বার দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বের হলে ভাববেন ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মানকচু। মানকচুর ডাঁটাটাকে আমি নিয়েছি, ওটাকে আমি গ্রেট করেছি। মানকচুর ডাঁটাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটিকে আমি গরম জলে আগে থেকেই ভাপিয়ে নিয়েছিলাম। ভালো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে মানকচুর ডাঁটার ঘন্ট রান্না করে খেলে এতটা যে সুস্বাদু হয়, রান্না করে না খেলে জানতেই পারবেন না। দিয়ে দিলাম সামান্য চিনি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা জিরে বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা তাড়াহুড়ো করে করলে ভালো লাগবে না, খুব ধীর স্থিরভাবে করতে হবে। একটু টাইম নিয়ে রান্নাটিকে করতে হবে, তাহলে রান্নাটার টেস্ট পাবেন।
গ্যাসটিকে লো করে নিয়েই করতে হবে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন আর ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এভাবে করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে রেখে তারপর উল্টে দিতে হবে। আবারও উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রান্নাটি অনেকটা হয়ে এসেছে।
आप सभी को पता है कि मलयालम इंडस्ट्री कितनी भयंकर कहानियों के साथ फिल्में बनाती है। आज की इस लिस्ट के अंदर मलयालम की 10 मूवीज के नाम है जो कि फिलहाल हिंदी डब के साथ डेफिनेटली आपको देखने को मिल पाएगा।
দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। নারকেলটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
फिल्म के अंदर कहानी है राधिका नाम की एक लड़की की स्टोरी, जो एक साइबर सेल के अंदर काम करती है, साइबर क्राइम अब एक दिन राधिका की जो नंबर है वो मिल जाती है कुछ लोकल क्रिमिनल्स को, जो कि उसको आगे चलते काफी परेशान करती है।
দেখতেই পাচ্ছেন কিভাবে নাড়াচাড়া করছি।
राधिका और उसके पूरे परिवार इन क्रिमिनल से काफी ज्यादा परेशान हो जाती है। अपना चाहते हुए राधिका भी है इस्तेमाल करके
আবারও উল্টে দিচ্ছি।
आपको देखने को मिल पाएगा।
আমার মান কচুর ডাটার ঘন্টটা হয়ে এসেছে।
अगर आपको पसंद है तो
যেহেতু নিরামিষ রান্না, এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মান কচু ডাটার ঘন্ট। ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মান কচু ডাটার ঘন্ট। আমার ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।